রাজধানীতে নিজেদের ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলেন বেসরকারি বিদ্যালয়ের শিক্ষকরা। তবে তাদের সেই কর্মসূচি বেশিক্ষণ স্থায়ী হয়নি। সকাল থেকেই শিক্ষকদের বিভিন্ন দাবির প্ল্যাকার্ড হাতে নিয়ে অবস্থান নিতে দেখা যায়। তারা দীর্ঘদিন ধরে সরকারি সুযোগ সুবিধার দাবি জানিয়ে আসছিলেন, বিশেষ করে বেতন কাঠামো পুনর্বিন্যাস এবং চাকরির নিরাপত্তার বিষয়টি প্রধান ছিল। কিন্তু কিছুক্ষণ পরই আইনশৃঙ্খলা বাহিনী তাদের সেখান থেকে সরিয়ে দিতে উদ্যোগী হয়। প্রথমে অনুরোধ করা হলেও শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে পুলিশ জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। ভিজে গিয়েও শিক্ষকরা কিছুক্ষণ অবস্থান ধরে রাখার চেষ্টা করেন, তবে শেষ পর্যন্ত তারা পিছু হটতে বাধ্য হন। এ সময় কিছু শিক্ষক আহত হন এবং কয়েকজনকে আটক করা হয় বলে জানা গেছে। শিক্ষকরা এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, আমরা আমাদের ন্যায্য অধিকার চাইতে এসেছি, কিন্তু আমাদের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনদুর্ভোগ কমাতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, তারা তাদের দাবির বিষয়ে আরও জোরালো আন্দোলনের পরিকল্পনা করছেন।
ভাই, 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ভাই, দাঁড়ান না, এক সেকেন্ড দাঁড়ান।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।